মা তো মাই, জন্মদাত্রী মা, মার কথা কি বলবো এখন আমি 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 আর কিছুই জানি না, আমি আর কিছুই বলতে পারবো না।
এএসপি পলাশ সাহাকে নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল তার আপন একমাত্র বোন। কাঁদতে কাঁদতে কি বলছেন তিনি, ভিউয়ার্স এ বিষয়ে জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন।
আমার ভাইও কোনোদিন আমার সাথে খারাপ আচরণ করে নাই, বাইরের বউ করে নাই। সবাই সংসারই থাকতে পারে, আমার সংসারে ছিল, আমার শাশুড়ি ছিল, আমার সাথে মাঝে মধ্যে টুকটাক গ্যাঞ্জাম গন্ডগোল হয়েছে, আবার মিশে গেছি।
এসপি পলাশ সাহার মৃত্যুকে ঘিরে দেশ জুড়ে চলছে নানান আলোচনা সমালোচনা। এ বিষয়ে এবার মুখ খুলেছেন তার নিজের আপন বোন।
আজ পর্যন্ত আমরা তার কোনো একটা জোরে কথা শুনি নাই, এমনকি যে আমাকে মনে কষ্ট দিয়ে কোনো কথা করে আমরাও তার কোনোদিন কোনো মনে কষ্ট দিই নাই, আর সেও আমাকে মনে কোনোদিন কষ্ট দেয় নাই।
এবার পলাশ সাহার বোন যেন তার ভাইয়ের বউয়ের সুরে সুর মেলাচ্ছে। পলাশ সাহার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলেন,
এরকম তো সব সংসারই থাকতেই পারে, সে সব সময় চাইছে সবাই ভালো থাকুক, সবাই সে ভালোবাসছে।
পলাশ সাহার জন্য এই মেয়ে দেখেছিল তারই এই আপন বোন, এবং এই মেয়েকে কেন তাদের পছন্দ হয়েছে তার ব্যাখ্যাও তিনি দিলেন।
আমি পছন্দ করে আনি দিয়েছিলাম ওই মেয়ের, আমার ভালো লাগছে। আমি দেখছি মেয়ের বাড়ির অবস্থা তেমন ভালো না, যে মেয়েটার চেহারা ছবি আমার কাছে ভালো লাগে, বাইরে বললাম, বাইরে পছন্দ হইলো।
দর্শক, এ ব্যাপারে আপনার কি মন্তব্য? কি মনে হয় কেন এই সুর পাল্টাচ্ছে? একবার বউয়ের দোষ দিচ্ছে, আবার বউয়ের সুরেই কিন্তু সুর মেলাচ্ছে।